বাংলায় শুরু হয়েছে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। রাজ্যের শাসক দলের বক্তব্য, একজনও বৈধ ভোটারের নাম যেন বাদ না পড়ে। ইতিমধ্যেই SIR আতঙ্কে রাজ্যে দুজন প্রৌঢ় আত্মহত্যা করেছেন বলে অভিযোগ। এছাড়াও আরও একজন আত্মঘাতী হওয়ার চেষ্টা চালিয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই আবহেই বিশেষ বৈঠক ডাকল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, এই বিশেষ বৈঠকের সময় খুব সম্ভবত রাজ্যে শুরু হওয়া SIR কর্মসূচি। জানা যাচ্ছে, শুক্রবার বিকেল বেলায় 4টের সময় ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে এই বিশেষ বৈঠক অনুষ্ঠিত হবে। রাজ্য এবং জেলা নেতৃত্বদের এই বৈঠকে যোগ দিতে বলা হয়েছে। বৈঠকে থাকবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee. মনে করা হচ্ছে, SIR নিয়ে সাধারণ মানুষের পাশে থাকা এবং সহযোগিতা করার বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা হবে এই বৈঠকে। দলের কর্মীদের উদ্দেশ্যে একাধিক নির্দেশও দিতে পারেন তৃণমূলের সেনাপতি। খুব শীঘ্রই SIR এর বিরুদ্ধে রাজ্যব্যাপী কর্মসূচি নিতে পারে তৃণমূল। মিছিল, সভা ইত্যাদির আয়োজনও হতে পারে। সূত্রের খবর, এই উপলক্ষে brigade এও জনসভা করার ঘোষণা করতে পারেন Mamata Banerjee. শুক্রবারের বৈঠকে এই বিষয় নিয়ে আলোচনা এবং নির্দেশ দেওয়া হতে পারে বলেও মনে করা হচ্ছে। Bureau report.